মার্গেরিটার শ্রী শ্রী রামকৃষ্ণ সেবা আশ্রমে আজ মা শারদা দেবীর একশো একাত্তরতম আবিৰ্ভাব তিথি উদযাপন করা হয়। মা শারদা দেবীর প্রতিমূর্তির সামনে প্রদীপ প্রজ্বলন করে মাল্য অর্পণ করে কার্যসূচির সূচনা করেন মার্গেরিটা মহাবিদ্যালয়ের অবসরপ্রাপ্ত অধ্যাপক ডক্টর রানা বিজয় দেব এবং বেলা দেব। এরপর অনুষ্ঠিত হয় সম্বর্ধনা অনুষ্ঠান। এদিন সম্বর্ধনা দেওয়া হয় মার্গেরিটা অবসরপ্রাপ্ত অধ্যাপক ডক্টর রানা বিজয় দেব, শ্রীমতী বেলা দেব, রামকৃষ্ণ সেবাশ্রম সমিতির সভাপতি ভানু চক্রবর্তী, উপসভাপতি অমূল্য মজুমদার এবং মার্গেরিটা সাংবাদিক সংস্থার কোষাধ্যক্ষ মিঠুন বড়ুয়াকে। প্রত্যেককে অসমিয়া গামছা দিয়ে সংবর্ধনা জানান রামকৃষ্ণ সেবা আশ্রম সমিতির কর্মকর্তারা। পরে মা শারদা দেবীর একশো একাত্তরতম আবিৰ্ভাব তিথি উপলক্ষে মার্গেরিটার বিভিন্ন অঞ্চলে বসবাসরত পঞ্চান্ন জন লোককে একটি করে কম্বল বিতরণ করা হয়। রামকৃষ্ণ সেবা আশ্রম সমিতির মার্গেরিটা সভাপতি ভানু চক্রবর্তী জানান, শ্রী শ্রী রামকৃষ্ণ সেবা আশ্রমের প্রধান কাজ হচ্ছে বিনা স্বার্থে সেবা করা, জাতি ধর্ম ভাষা নির্বিশেষে সকলকে সমান চোখে দেখা। তিনি বলেন, আগামী দিনেও এভাবে মহান কার্যসূচি হাতে নিতে আমরা প্রত্যেকেই সংকল্পবদ্ধ হব।
কম্বল বিতৰণ, দুখীয়া মানুহ, যিবিলাক দুখীয়া গৰীব মানুহ আছে, তেওঁলোকক কম্বল দিয়া হয়। আমাৰ সামান্য যি আমি পাৰিছোঁ, তাৰ ভিতৰতে চেষ্টা কৰিছোঁ। পঁচপন্নজন মানুহক, মাইকী মানুহক বা মতা মানুহ যেনেকেই নহওক, পঁচপন্ন ঘৰক দিয়া হৈছে। আমি চেষ্টা কৰিছোঁ আৰু আগত আৰু বেছিকৈ দিবলৈ চেষ্টা কৰিম। কাৰণ কি হে
কাৰ উৎসৱ আছিলে? আজি উৎসৱটো কাৰ আছিলে?
মা শাৰদাৰ ইয়ে জন্মতিথি আজি, তেওঁৰ এই ইয়ে উপলক্ষে আমি এয়া কম্বল ডিষ্ট্ৰিবিউশ্যন কৰা হৈছে। ভৱিষ্যতে আৰু কৰিম বুলি আমি আশা ৰাখিছোঁ।
মার্গেরিটা থেকে মিঠুন বড়ুয়ার রিপোর্ট, গণ আওয়াজ। আপনি কি অল্প খরচে বিজ্ঞাপন দিতে চান? তাহলে যে কোনো বিজ্ঞাপনের জন্য আজই যোগাযোগ করুন। আপনার এই বার্তা মুহূর্তের মধ্যে পৌঁছে যাবে লক্ষ লক্ষ দর্শকের কাছে। আমাদের সাথে যোগাযোগের জন্য এক্ষুনি ফোন করুন nine three six five three two nine three nine one অথবা six double zero one five nine zero four five three এই নম্বরে।